বুনিয়াদী শিক্ষা দপ্তর পশ্চিম জেলার উদ্যোগে শুক্রবার আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে নিপুন ফেস্ট 2025 তৃতীয় বছর পূর্তি উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন শিক্ষা দপ্তরের সচিব রাভেল হেমেন্দ্র কুমার, মাধ্যমিক শিক্ষা অধিকর্তা এনসি শর্মা, বুনিয়াদী শিক্ষা অধিকর্তা রাজীব দত্ত সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, শিশুরা হচ্ছে কোমল মনের মানুষ। তাদেরকে শিক্ষক শিক্ষিকাদের মানুষদের মতো মানুষ হিসাবে গড়ে তুলতে হবে। নিপুণ ফেস্টে প্রথম শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত শিশুদের গুণগত শিক্ষা প্রদানের জন্য উৎসবের আয়োজন করা হয়েছে। তাদেরকে পড়াশোনার প্রতি উদ্বুদ্ধ করতে, উৎসাহিত করার জন্য এই উৎসবের আয়োজন করা হয়। এর মধ্য দিয়ে শিশুদের পড়াশোনার প্রতি আগ্রহ আরও বৃদ্ধি পাবে। সেই সঙ্গে তাদের মধ্যে পড়াশোনার প্রতি একাগ্রতা বাড়বে, তারা স্কুলে আসতে চাইবে, নিজের পড়াশোনা করবে। অনেক ক্ষেত্রে দেখা যায় বাড়িতে শিশুদের মা বাবা পড়াশোনার প্রতি তেমন একটা খেয়াল রাখতে চায় না। সেই ক্ষেত্রে শিক্ষক শিক্ষিকাদের উচিত শিশুদের পড়াশোনার প্রতি মনোযোগ বাড়াতে তাদেরকে উৎসাহিত করা। এই ধরনের অনুষ্ঠানের মধ্য দিয়ে শিশুদের পড়ার প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে বলে মনে করেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠান শেষে মুখ্যমন্ত্রী বিভিন্ন স্টল ঘুরে দেখেছেন। Bureau report, Positive Barta.